সাপ্তাহিক রাশিফল Korkot রাশি বাইশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সপ্তাহে আপনাকে আপনার কোম্পানির বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার কোম্পানির কিছু স্বার্থপর ব্যক্তি আপনাকে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই কারণে আপনি নিজেকে সঠিকভাবে খেতে অক্ষম দেখতে পাবেন। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনি অবস্থান করার কারণে এটি দেখা যাচ্ছে যে আপনি আপনার সম্পদ সঞ্চয়ের বিষয়ে প্রায়শই একটু উদাসীন থাকেন। এর নেতিবাচক প্রভাব আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। তাই এই সপ্তাহে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে অর্থ সঞ্চয় করার বিষয়ে কথা বলতে হবে এবং তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, কারণ এই সময়ে আপনার বড়দের পরামর্শ এবং অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সহায়ক হবে। এই সপ্তাহে আপনাকে আধ্যাত্মিকতার সাহায্য নিয়ে আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যার সমাধান করতে দেখা যাবে, কিন্তু এই সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও নেতিবাচক পারিবারিক পরিবেশের কারণে আপনি মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হবেন। আপনার কেরিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, কারণ এমন একটা সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারো সাথে ভাগ করেন, তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এই সপ্তাহে আপনি কিছু ক্লান্ত বোধ করতে পারেন, যার কারণে আপনি পড়াশোনায় বিরক্ত হতে পারেন। এই পরিস্থিতিতে আপনার জন্য একটি বই পড়া ভালো হবে। নিজেকে মনোযোগী রাখা এবং আপনার সময় নষ্ট করা এড়ানো উচিত। উপায়: শনিবারের দিন শনিগ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।